আমার ভাঙা একটা আলমারিকে কিভাবে এরকম সুন্দর একটা অ্যাস্থেটিক লুক দিলাম, চলো তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Tia. তো যারা tia পেজে নতুন আছো অবশ্যই পেজটা ফলো করে দিও। তো দেখো এই ভাঙা আলমারিগুলো দেখে তোমরা অনেকেই বলতা যে আপু কেন গ্লাস চেঞ্জ করতেছো না, কেন চেঞ্জ করতেছো না। আসলে চেঞ্জ করেই ফেলতাম, বাট আমি যে ভাইয়াকে দিয়ে হচ্ছে চেঞ্জ করাই গ্লাস বা সব আমার কাঠের যাবতীয় কাজ করাই, সে ভাইয়াটা একটু ব্যস্ত, সে একটা বড় প্রজেক্ট নিয়ে ব্যস্ত আছে, যার জন্য আসতেও পারতেছে না, লাগাইও দিতে পারতেছে না। পরে আমি রাতেবেলা শুয়ে শুয়ে একটা নাটক দেখতেছিলাম, যেটা বর্তমানে খুবই ভাইরাল একটা নাটক, যেটা হচ্ছে এটা আমাদের এই গল্প। আমার খুবই ভালো লাগছে নাটকটা। তো ওইটা দেখতে দেখতে দেখি যে ওদের একটা আলমারি যেটা সাদা কালার ছিল, যেখানে কোনো আয়না ছিল না, আয়নার জায়গাটায় ওরা সুন্দরভাবে একটা প্রিন্টের কাপড় আর সামথিং দিয়ে রাখছে। খুবই অ্যাস্থেটিক লাগছে আমার কাছে ব্যাপারটা। তো সাথে সাথে আমি তোমাদের ভাইয়াকে বলি যে দেখো তুমি তো আমার আলমারির আয়নাগুলো ভেঙে ফেলছো, বারবার ভাঙছো, একবার না বারবার। সো এইবার দেখো আমাকে এরকম করে দাও, তাহলে কত সুন্দর হবে, আর তুমি ভাঙতেও পারবা না। পরে বলে হ্যাঁ চলো করে দিই। সাথে সাথে মাথায় আসলো যে কিভাবে কি করা যায়। আর আমি ভাবতে ভাবতেই তোমাদের ভাইয়া আয়নার সবগুলো ভাঙাগুলো খুলে ফেললো, আর আমাকে হচ্ছে এই বিছানা চাদরটা সিলেক্ট করে দিল। মানে আমি নিজেই ওকে কিছু অপশন দিছি যে কোনটা বের করব, তোমাদের ভাইয়া নিজেই আমাকে এইটা সিলেক্ট করে দিছে যে হ্যাঁ আমাদের রুমের থিমের সাথে এই বিছানা চাদরটা পারফেক্ট হবে। তারপরে দেখো দুজন মিলে কিন্তু সুন্দরভাবে আমরা এটা করতেছি। এটা করতে অনেকটা কষ্ট হয়েছে, কারণ এটাই কোনো বোর্ড ছিল না, কাপড় টেনে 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 তারপরে নাটগুলো লাগানো খুবই কষ্টের। আসলে দেখতে যতটা সহজ মনে হচ্ছে এতটা সহজ কিন্তু কাজটা ছিল না। তারপর আলহামদুলিল্লাহ যে এটা আমরা 2 ঘন্টার মধ্যে করে ফেলছি, মানে 2 ঘন্টার একটু কম সময় লাগছে। বাট এই কাপড়টা লাগাতে আমাদের অনেক টাইম লাগছে, যেহেতু কাপড় দেওয়ার কারণে দেখা যাচ্ছে না যে ছিদ্রগুলো কোথায়, কাপড় সরাই সরাই বারবার দেখা, আবার সামনে থেকে চেক করা টান টান আছে কিনা, কারণ এই জিনিসটা টান টান না থাকলে একদমই ভালো লাগবে না। তো আমার কাছে খুবই ভালো লাগছে এই আইডিয়াটা ওদের নাটক দেখে। পরে করার পরে আমার কাছে তো ভালো লাগছে, বাসার সবাই পছন্দ করছে যে ভাঙা আয়নার থেকে বেটার লাগতেছে। তোমরা বলবা তোমাদের কাছে কেমন লাগছে, আগে দেখো পুরোটা। এইটা লাগাতে আমাদের অনেক স্ট্রাগল করতে হয়েছে। আমি তোমাদের ভাইয়াকে জান প্রাণ দিয়ে হেল্প করছি, বাট জানি আমি তাতে তার কোনো হেল্প তেমন হয় নাই, কারণ এটা তার সম্পূর্ণ প্রেশার দিয়ে করতে হয়েছে। আর যেহেতু তোমাদের ভাইয়ের হাতে ব্যথা, তাই ওর অনেকটাই কষ্ট হয়ে গেছে এটা করতে। আর আমি তারপরে যতটুকু পারছি সাপোর্ট দিছি, পাশে দাঁড়ায় গল্প করছি, কথা বলছি, এতে ওর যতটুকু হেল্প হয়েছে আর কি। আর দরজাটা ধরেছিলাম, কারণ দরজাটা নড়লে তো এটা ভালোভাবে দিতে পারবে না। তো এইটার এই উপরে লাগাইতে আমাদের অনেক বেশি কষ্ট হয়েছে। নিচের দিকে যত নামছি তত আমাদের জন্য সহজ হয়েছে। আর পাশেটা লাগাইতে একদমই বেশি কষ্ট হয় নাই, কারণ এটা বোর্ড ছিল, তো বোর্ডে তো অলরেডি ছিদ্র করা তো দেখে দেখে আমরা লাগাইতে পারছি, শুধু সাইড দিয়ে আমি কাপড়গুলো টেনে টেনে ধরছি। আসলে নতুন নতুন জিনিস দিয়ে মানে দেখলে নতুন নতুন জিনিস বাসায় করতে খুবই ভালো লাগে আমার। এই বিষয়ে আমার একদমই ধৈর্য নাই, আমি যখন যেটা দেখবো এটা আমার তখন করতেই হবে। আর তোমাদের ভাইয়াও সেটা আমাকে সাথে সাথেই করে দেয়। এই যে দেখো সাথে সাথেই কিন্তু আমাকে এটা করে দিছে। আমি কিন্তু শুয়ে পড়ছিলাম, সেখান থেকে উঠে তারপরে এটা লাগাইলাম আর কি। যাই হোক, তো আমার এই সুন্দর ড্রেসটা কিন্তু তোমরা পেয়ে যাবা মধুস ফেসবুক পেজে, আমি পিন কমেন্টে দিয়ে দিব, তোমরাও চাইলে নিতে পারো। ড্রেসটা খুবই সুন্দর আর একদমই কম দামের মধ্যে তোমরা পেয়ে যাবা স্টুডেন্ট বাজেটে। তো মধুস ফেসবুক পেজটা কিন্তু আমি ফার্স্ট কমেন্টে পিন করে দিব, তোমরা চাইলে ভিজিট করে দেখতে পারো। আরও অনেক অনেক জিনিস ওদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এখানে তোমাদের ভাইয়া অনেক কিছু নাই একটু কম বুঝে, যেমন ধরো এটা বোর্ড নাই সেজন্য কষ্ট হয়েছে, ও পরেরটা বোর্ড ছাড়া লাগাইতে চাইছে, কিন্তু আমার মাথায় তো ধাপ করে চলে আসছে যে বোর্ডে তো অলরেডি ছিদ্রগুলো করা, তো এটা তো আমাদের কষ্ট অনেকটা কম হবে। পরে প্রথমে না শুনলেও পরে সে আমার কথা বুঝতে পারে এবং আসলেই দেখে যে না বোর্ডেরটা লাগাইতে অনেকটা কষ্ট কম হয়েছে, সে বুঝতে পারছে না। মাঝে মাঝে বউয়ের কথাও শুনতে হয়, আসলেই তাই। সবসময় যে সবাই সব কিছু বুঝবে এমনটা না, অনেক সময় ছোটরাও ভালো বুদ্ধি দিতে পারে, বউরাও ভালো বুদ্ধি দিতে পারে। তো প্রত্যেকটা জামাইয়ের উচিত বউয়ের কথা শুনে চলা। আমি আজ পর্যন্ত তোমাদের ভাইকে কোনো খারাপ বুদ্ধি দেই নাই, যত খারাপ ডিসিশন সব তোমাদের ভাইয়ার মাথা থেকে আসছে। যাই হোক, অনেক ভালো বুদ্ধিও আসছে, মজা করলাম এটা। তো এরপরে দেখো এটাই আমাদের কতটা স্ট্রাগল করতে হয়েছে। এরপর এটা দেখো যে কত তাড়াতাড়ি আমরা করে ফেলি। আর আমার সবচেয়ে ভালো লাগে যে এবারে এটা কোনো টাকা খরচ হয় না আর এটা নষ্টও হবে না, কারণ একটা সংসারের জিনিস খুব আবেগ, খুব যত্ন, খুব পরিশ্রম দিয়ে আমরা করি, সেটা যখন নষ্ট করে ফেলে তখন কিন্তু অনেক কষ্ট লাগে, অনেক বেশি কষ্ট লাগে। আমার তো লাগে, কারণ অনেক পরিশ্রম এতে আমার এবং তোমাদের ভাইয়ার দুইজনেরই। তাই কোনো কিছু নষ্ট হয়ে গেলে আমার খুবই কষ্ট লাগে। এই সংসারটা তিলে তিলে সাজাইছি ভাই, সাজানোর সংসার এসে পাই নাই। তাই যারা নিজেরা শূন্য থেকে শুরু করছো তারাই বুঝবা যে সংসার সাজানোর কষ্টটা কি, পরিশ্রমটা কি। আর এই যে দেখো আমাদের পাকনা মেয়ে চলে আসছে সে কাজ করতে, সে তো এইসব স্ক্রু <coughs> মানে তুমি মেয়ে তাই না, তুমি খেলবা পুতুল দিয়ে খেলনা দিয়ে না, তার এইসব স্ক্রুপ টিস্ক্রুপ এগুলো ভালো লাগে, মানে একদম বাপের মতো হয়েছে। তার বাপ ছোটবেলা নাকি এগুলো দিয়ে খেলতো, ওর ফুপির কাছে শুনছি আমি, alishaর ফুপি বলছে যে ওর বাবা সেম নাকি এইগুলো দিয়ে খেলাধুলা করতো, আর ও সেম স্ক্রু ড্রাইভার, তারপর হচ্ছে নাট, এগুলো দেখলে খুব খুশি হয়ে যায়। রিমোটের ব্যাটারি খুলে রিমোটের থেকে ব্যাটারি বের করে সে মিকিরে খাওয়াইতে চায়, মানে কি বলবো, এগুলাই সে পছন্দ করে। এত এত পুতুল তাকে কিনে দিই, সেগুলো দিয়ে সে ভুলেও খেলে না, হাঁড়ি পাতিল দিয়েও খেলে না, তার এইগুলো ভালো লাগে, গাড়ি ভালো লাগে, বাপের মতো একদম সেম টু সেম। আর এই কথাটা বললে যে তোমাদের ভাইয়া কি খুশি হয়ে যায়। তারপর দেখো এখানে পাকনা মিকিও চলে আসে আমাদের হেল্প করার জন্য। ভাই ওরা বুঝে না, ওরা আসলে আমাদের হেল্প তো দূরের কথা, আমাদের আরো ক্ষতি হবে না, তারা হেল্প করতে চলে আসে। তো এত এত কষ্ট করার পর ফাইনালি দেখো একটা শেষ।
আর আগামীকালকে আমি আলমারির ভিতরটা সম্পূর্ণ একদম খালাকে নিয়ে গোছাবো, কারণ অনেকটা এলোমেলো হয়ে গেছে। এই যে দেখো এক পাশ কিন্তু লাগানো শেষ। আর ভাই আমার নাকটা বন্ধ হয়ে গেছে এই শীতের মধ্যে, বুঝি না, ঘুম থেকে ওঠার পর দেখি নাক বন্ধ, কতক্ষণ আবার খোলে, এইটা কেমন সিনেমেটিক খেলা বুঝলাম না। আর একদম সত্যি কথা বলো তো, আজকে কি গোসল করছো এই ওয়েদারের মধ্যে? যাই হোক আমারটা নাই বলি। তো এরপরে এই পাশে দেখো আয়নাটা খোলা হচ্ছে, এটা খোলার পরে তারপরে হচ্ছে আমরা আস্তে করে আয়নাটা এখান থেকে সরিয়ে নিলাম। এই আয়নাগুলো আমি ফেলতে চাই না, এগুলো দিয়ে আমি ডিআইওয়াই করে কিছু করতে চাই। তো তোমরা আমাকে আইডিয়া দাও যে আয়নাগুলো আমি কি কাজে লাগাতে পারি, কারণ এরকম ভাঙা ভাঙা তিনটা পিস আমার কাছে আছে, মোটামুটি দুইটা বড় আর একটা একটু ছোট। তো এগুলো আমি কি কাজে লাগাতে পারি প্লিজ তোমরা একটু পারলে আমাকে হেল্প করো যে হ্যাঁ আপু এই কাজে লাগাতে পারো, তাহলে আমি সেই কাজেই লাগাবো। আর এখানে দেখো, এই যে দেখো এই কাজটা কতটা সহজ হয়েছে আমাদের। সাইড থেকে জাস্ট আমি টেনে টেনে দিছি, আর হচ্ছে তোমাদের ভাইয়া যেই ছিদ্র ছিল সেখানেই জাস্ট বরাবর স্ক্রুগুলো লাগাই দিছে। এটা আমাদের অর্ধেক সময় লাগে নাই প্রথমটার তুলনায়। আসলে প্রথমটাই আমাদের 1 ঘন্টার মতো সময় লাগছে, কারণ এটা অনেক কষ্ট করতে হয়েছে, অনেক ডাবল কষ্ট করতে হয়েছে। দেখো দেখতে দেখতে 2026 সালেরও কিন্তু 3-4 দিন পার হয়ে গেল। আসলে এভাবেই দিন চলে যাবে, তাই বসে না থেকে কিন্তু অবশ্যই সময়টাকে কাজে লাগাতে হবে। 2026 সাল চলে আসছে, এখনও সবাই কেউ চিন্তা করো না যে শুধুমাত্র রান্না করবা আর খাবা এটাই তোমার কাজ। পাশাপাশি ছোট কোনো কাজ শুরু করো, নতুন কোনো উদ্যোক্তা হয়ে যাও, যে কোনো কাজ হোক, সেটা ছোটোখাটো বিজনেস অথবা তোমার হাতের কাজ, নিজেকে ভালো রাখার জন্য কাজ করে যে টাকা ইনকাম করতে হবে এটাই কিন্তু একমাত্র লক্ষ্য না। নিজের শখকে প্রায়োরিটি দাও, আর্ট করো অথবা সেলাইয়ের কাজ করো, যেটা তুমি আগে পারতে, যেটা তোমার ভালো লাগে। দেখবে প্রতিদিনের বোরিং সময়ের মধ্যে নিজের জীবনটাকে উপভোগ করতে পারবে। যেমন ধরো আমি এত এত কাজের মধ্যে কখনো হাল ছেড়ে দেই না, কারণ আমি যে কাজটা করি এটা কিন্তু আমার শখ। যেমন ভিডিও করা আমার শখ, ছবি তোলা আমার শখ, এটা আমি অনেক আগে থেকেই করি, অনেক আগে থেকেই টুকটাক ভিডিওস করতাম, সবসময় করে আমার হচ্ছে গ্যালারিতে রেখে দিতাম অথবা আমার ফেসবুক আইডিতে আপলোড করতাম। তোমরা আমার ফেসবুক আইডির একদম নিচে যদি যাও স্ক্রল করে দেখবো অনেক ছবি ভিডিও অনেক কিছু পোস্ট করা আছে। আমি কোনো কিছু রিমুভ করি নাই, কারণ ভাই এটা আমার সেই 2016 সাল থেকে আমার প্রথম আইডি এটা। সো চাইলেও এত কিছু নিচে যেয়ে ডিলিট করা সম্ভব না, আর আমি করতে চাইও না, কারণ আমার লাইফে লুকোচুরি কিছু নাই, যা সত্য তাই। সো এখানে ডিলিট করার কিছু নাই। তাই তোমরা দেখবা যে তখন থেকে আমি ছোটো ছোটো ক্লিপস আপলোড করতাম। তো শখের কাজটা যখন তুমি প্রফেশন করবা তখন তোমার তেমন কষ্ট হবে না। হ্যাঁ, একদমই যে কষ্ট হয় না এটা বললে আবার ভুল হবে, কারণ সব কাজেই পরিশ্রম আছে। আর আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আমাদের অনেক পরিশ্রম করতে হয় প্রতিনিয়ত। অনেকেই মনে করে জাস্ট ভিডিও করে আর আপলোড করে, এতে আর কি আছে, ভাই তুমি করে দেখো, তখন বুঝবা যে কি আছে। কোনো কাজকেই আসলে ছোট করে দেখা না। যেমন যারা প্রতিদিন শুধু রান্নাবান্না করে, আমরা মনে করি এই কাজে আর কি আছে, করে দেখো এই কাজেও কতটা পরিশ্রম দিতে হয় সংসারটাকে পরিপাটি রাখার জন্য, প্রতিদিন রান্নাবান্না করার জন্য। একই কাজ প্রতিদিন করতে করতেও মানুষের বোরিং লাগে। তাই কিন্তু আমি মাঝে মাঝে কি করি জানো, 2 দিন বা একদিন টোটালি রেস্ট নেই, কোনো কাজ করি না, যত ঝামেলাই থাকুক না কেন।
যত প্রেশারই থাকুক না কেন 2টা দিন টোটালি আমার নিজের জন্য রাখি, নয়তো ভাই পেরে উঠবো না। টানা 4টা বছর ধরে একই কাজ করতেছি, একই রুটিন, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠো, কাজ করো, কাজ করো, কাজ করো, কাজ করো, তারপরে ঘুমো। এই কাজ করতে করতে কখন যেন নিজেই আমি টায়ার্ড হয়ে জীবনের প্রতি অনীহা চলে আসবে, তাই মাঝে মাঝে রেস্ট করি। এখানেই দেখো একসাথে 2-3 মোবাইলে কাজ চলতেছে। আর এই হলো ফাইনাল লুক।